তা বন্ধুরা, আজকে চলে আসলাম দেখেন মোরনাই চাপাতি বাগান। আর চাপাতি বাগানটা এতটাই সুন্দর যে বলার মতো না। দেখেন এখানে বহুত অনেকটা সীমানা জুড়ে এই চাপাতি বাগান এখানে করা আছে। চতুর্দিকটাই সুন্দর, একেবারে একদম সমান এক সমান। দেখেন এখানকার পরিবেশটা, ভিউজটা আসলে অসাধারণ ভিউজ। এখানে আসতে গেলে ডিকে রোড দিয়ে আসা যায়। এখান থেকে ধুবড়ি মোটামুটি ধরেন 37 আর 40-41 কিলোমিটার হবে। আর গোসাইগাঁও ধরেন 20 কিলোমিটার মতো হবে। আর এই যে দেখেন এখানে এই যে পাইপ দিয়ে জল দিতেছে, এই জলটা কিন্তু আসলে নদীর থেকে উঠাইয়া আনা হইতেছে। এখানে দেখেন ট্রান্সফরমার আছে আলাদা কারেন্টের, মানে সেখানে কি আছে, মানে মেশিন, যেটা জল সংগ্রহ করা মেশিনটা, সেই মেশিনটা কিন্তু সেই ওখানেই আছে। আর এই যে এত মোটা যে পাইপ, এই পাইপ দিয়া জল আসে নদীর থেকে সোজাসুজি চলে আসে। আসার পর এই দেখেন এখানে শুষ্ক পরিবেশ, তার মধ্যেও কিন্তু অল্পটুক জায়গা এখানে পাইপ লিক হওয়ার কারণে অল্প লিক আছে, সে কারণে এখানে জল কিন্তু কিছু পড়ছে। আরও এখানে দেখেন এই যে এই মোটা পাইপটা যে আছে, এই পাইপটা দিয়ে কিন্তু জল দেখেন একেবারে সোজা কত দূর পর্যন্ত, দূর দূর পর্যন্ত, যেখানে নাকি কোনো মানে দেখা যায় না, এত বড় এরিয়া, এই এরিয়া পর্যন্ত কিন্তু এই জল নিয়ে গেতাছে এই পাইপ দিয়ে। দেখেন এই যে পাইপটাও এখানে কোনো কোনো জায়গাতে পাইপে কিন্তু লিক আছে আবার। আর ভিউজটা দেখেন, চাপাতি বাগান, এই যে চা গাছ যেটা বলা হয়, আমরা সাধারণত যেটা সকালে বিকালে বা বিভিন্ন সময়ে আমরা চা পান করে থাকি, বা চা যেটা আমাদের মানে খাইতে লাগে চা, সেই চার বাগানে কিন্তু ভিউজটা খুবই অসাধারণ। অনেক ধরনের গাছ গাছড়া আছে এখানে, অনেক মাঝখানে মাঝখানে, বিশেষ করে এখানে আমলখির গাছই বেশি দেখা যায়। আমি আগেও অনেক এসেছিলাম এই জায়গাতে, তা আজকে আবার চলে আসলাম এখানে ভিউজটা দেখানোর জন্য। ভিউজটা আসলেই খুবই মানে ভালো লাগে দেখতে, অনেকটাই সুন্দর এই ভিউজটা। তা দেখেন বন্ধুরা, পরিবেশটা দেখেন, নিরিবিলি পরিবেশ, সেরকম কোনো লোকজনও নাই এখানে। তা এখানে অনেকটাই ভালো লাগার মতো জায়গা, ঘুরতে আসলে মানে ঘোরা যায়, ঘোরাফেরা করা যায়, লোকজন আসে, তা অনেকটাই ভালো পরিবেশ, দেখতে থাকেন। আর এটি হচ্ছে রাস্তা, এখান দিয়ে গ্রামাঞ্চল জায়গা সাধারণত। আশেপাশে কিনারে কিনারে বাড়ি ঘর আছে, বহুত কিছু আছে। শেষ কামাই শেষ? ও।
ডিউটি শেষ।
হ্যাঁ, এই অল্প ঘুরিয়ে দেখতেছি।
দেখেন বন্ধুরা, কি অসাধারণ অসাধারণ গাছ এই চাপাতি বাগানের মাঝখানে মাঝখানে লাগানো আছে, লাগানো রয়েছে। খুবই অসাধারণ বন্ধুরা, দেখতে কি, হ্যাঁ সত্যি করে খুবই অসাধারণ এই পরিবেশ। এই পরিবেশে আসলে অনেকটাই মানে মনের শান্তি মেলে। খুবই ভালো জায়গা এটি। এটি জায়গাটি assam ধুবড়ি ডিস্ট্রিক্ট পড়ে এটি আসলে। আর এখানে খালি শুধু একটি বাগানই নয়, আশেপাশে কিনারে কানারে অনেক আরও অনেক বাগান আছে, অনেক চা পাতির বাগান আছে, সেগুলো দেখতে পারবেন। দেখতে থাকুন, কিনারে কানারে চা পাতি বাগান, চা পাতি বাগান, চা পাতি বাগান, অসংখ্য চা পাতি বাগানে ঘেরা এই পরিবেশ। দেখতে থাকেন বন্ধুরা। সত্যি করে কি বলবো আর, এতটা সুন্দর। আর বাগানের মাঝখানে মাঝখান দিয়ে দেখেন এই যে গলির মতো রাস্তা অনেকটাই। পাশাপাশি এখানে দেখেন যেগুলো মানে চায়ের যে গাছ ছিল সেই গাছগুলো থেকে পাতা উঠিয়ে নিয়েছে। আর নেওয়ার পরে দেখেন গাছগুলো কাইটে দিছে, কাইটে দেওয়ার পরে এখন এগুলো মানে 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 মরে যাওয়ার মতো হয়েছে। এগুলো আবার হবে, নতুন করে হবে, বৃষ্টি পড়লে হয়ে যাবে। দেখেন পাশাপাশি অনেকটাই সিনারিটা দেখেন, ভিউজটা খুবই সুন্দর। যদি আসেন ঘুরতে পারবেন, দেখতে পারবেন, অনেকটাই ভালো লাগবে। আশা করি অনেকটাই ভালো লাগবে, এসে দেখতে পারেন বন্ধুরা। খুবই ভালো পরিবেশ এটি, অনেকটাই নিরিবিলি পরিবেশের মাঝখানে।